Hello everyone, welcome back to my channel. আমার নতুন একটি ভিডিওতে আপনাদের জানাই অনেক অনেক welcome. তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। এই যে শাড়িটা পরে আছি, আগের ভিডিওতে আপনাদেরকে বলেইছিলাম এই শাড়িটা আমার ভাই ভাইফোঁটা উপলক্ষে দিয়েছে। তো চলুন আজকের আমরা একটু ঘুরতে যাবো আর আপনাদের সঙ্গে সেটা শেয়ার করার ছিল। চলে আসি আমাদের মানে শ্বশুরবাড়ি পাড়াতে, একটু অনেকটা আগিয়ে। তো এখানে এত সুন্দর ঠাকুরের বেশ করেছিল, এদিকে একদিকে মা আছে, একদিকে মা বাবার একটা রূপ, মানে অসাধারণ দৃশ্য ফুটিয়ে তুলেছিল, খুব সুন্দর লাগছিল। তো তারপরে চলে আসি অপোজিট সাইডে, যে কি সুন্দর থিম করেছিল, যে সং টাইপের বলে। যে আমরা ছোটোবেলায় বর্ণপরিচয় বই পড়েছিলাম এবং তার মধ্যে এই গল্পটি লেখা ছিল যে কুমোর পাড়ায় গরুর গাড়ি, যে গল্পটা রয়েছে, যারা যারা পড়েছেন অবশ্যই তারা জেনে থাকবেন। তো এটা প্রথম থেকে একদম শেষ পর্যন্ত এই মানে ওই আকারে সবটা ফুটিয়ে তুলেছে। দেখুন আপনারা, খুব সুন্দর লাগছিল। মানে ছোটোবেলার দৃশ্যটা সামনে যখন চলে আসে সত্যি সুন্দর লাগে না বলুন? এইখান থেকে মানে শুরু হয়েছিল, আমি এটা উল্টো সাইড থেকে করেছিলাম। তো তারপরে চলে আসি আমরা ঠাকুর মানে পূজা মণ্ডপের ঠিক পিছনের সাইডে, ওখানেও কিছু সং করেছে, মানে ওগুলোও বেশ সুন্দর লাগছিলো, বাস্তবতাটাকে তুলে ধরেছিল, খুব ভালোই লাগছিল। আর ভিড়টা মোটামুটি আমাদের খুব সুন্দর ভিড় হয়েছিল।
এই যে চলে এসেছি।
এখানেও কিছু মানে এই যে লেখাগুলো রাজস্থানের কিছু মানে যেগুলো বলে আর কি, চিত্র তুলে ধরেছে। এখানে ভেড়ার পাল, ওদিকে উট চলছে, এরকমই কিছু টাইপসের আরও খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে। আপনারা এক এক করে দেখে নিন, আশা করছি।
পুরো বাস্তবতাটাকে তুলে ধরেছিল, অসাধারণ, মানে ফুটিয়ে তুলেছে। সবগুলো কার্টুন সিস্টেম এমন করেছে, সবগুলো নড়ছিল চড়ছিল, যেন মনে হচ্ছে একটা মানুষ ওখানে অভিনয় পাঠ করছে, এমনটা লাগছিল। আর ভিড়ও মোটামুটি ভালোই হয়েছিল। তো এবার আমরা কিছু টিফিন করে নিলাম, কিছু খেয়ে খাওয়া দাওয়া করলাম। আর আমরা যেদিন গিয়েছিলাম সেদিন ছিল আমাদের নিরামিষ, মানে শনিবার হবে, তো ওই দিন আর নিরামিষ বলে আমরা সেরকমই কিছু খাওয়া হয়নি। তো তারপরে একটু ফুচকা, একটু আইসক্রিম এগুলো খাওয়া হয়েছিল। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক, একটা কমেন্ট আর শেয়ার, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে দেখা হচ্ছে পরে ভিডিও। সবাই টাটা।